উদয়পুর রেল স্টেশনে প্রতিনিয়ত অবৈধ ব্যবসার কাজে ব্যবহৃত হচ্ছে দূরপাল্লার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ব্যবহার করে। শুক্রবার রাত 8:30 নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গাঁজা পাচার করতে গিয়ে বোলেরো গাড়ি সহ গাড়ির মালিক রাকেশ দাসকে 19 কেজি 270 গ্রাম গাঁজা তার কাছ থেকে বাজেয়াপ্ত করে। জানা যায়, রাকেশ দাসের বাড়ি উদয়পুর মহকুমার অন্তর্গত পালাটানা গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, TR 01 Y 1792 নম্বরের বোলেরো গাড়ি নিয়ে বৈষ্ণবীচর রেল ব্রিজের কাছ থেকে গাড়ি চালক রাকেশ দাস এক অটো রিক্সার যাত্রী থেকে এই প্যাকেট বন্দি গাঁজাগুলি নিয়ে নেয়। রাকেশ সাংবাদিকদের জানান, এই গাঁজাগুলি যদি রেলের মধ্যে উঠিয়ে দেওয়া হয়, তাহলে 100 টাকা দেওয়া হবে তাকে। কিন্তু রাকেশ তখনও এই ব্যাগগুলির মধ্যে কি রয়েছে তা জানতে পারেনি বলে জানান তিনি। পরবর্তী সময় রেল পুলিশের সন্দেহ হওয়ার ফলে তাকে জিজ্ঞাসাবাদ করার সময় সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন উদয়পুর রেল স্টেশনে থাকা অন্যান্য রেল পুলিশ কর্মীরা তাকে ধরে ফেলে, খবর দেয় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিককে। পরে রাধাকিশোরপুর থানার পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস উদয়পুর রেল স্টেশনে পৌঁছে গাঁজা পাচারে অভিযুক্ত রাকেশ দাসকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। উদয়পুর রেল স্টেশনে কলকাতা থেকে আসা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেলে এই ধরনের গাঁজা পাচারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য দেখা দেয় শুক্রবার সন্ধ্যা রাতে। মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, এই গাঁজা পাচারের সাথে রাকেশের কিভাবে যোগাযোগ হয়েছে এবং কোথায় থেকে এই গাঁজাগুলি প্যাকেট বন্দি করা হয়েছে, এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। শনিবার দুপুরে উদয়পুর জেলা আদালতে তাকে সোপর্দ করা হবে বলে জানান পুলিশ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমাদের আরকেপুর পিএসের অফিসার্স এবং জিআরপি উদয়পুর স্টেশনের অফিসার্স একসঙ্গে জয়েন্ট চেকিং করছিল, যখন সন্ধেবেলায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা থেকে সাবরুমের উদ্দেশ্যে যাচ্ছিল। তো ট্রেনটা যখন উদয়পুর এসে থামে, তখন স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে তার সংলগ্ন যে এরিয়া, ওইখানে একটি বোলেরো গাড়ি এসে থামে এবং তার মধ্যে থেকে একজন ব্যক্তি, যার নাম রাকেশ দাস, উনি দুটো ব্যাগ নিয়ে ট্রেনের দিকে ছুটছিলেন। তো তৎক্ষণাৎ আমাদের চেকিং পার্টি ওনাকে দেখে ওদের সন্দেহ হয় এবং ওনাকে আটকায়। তারপর ওনার পজেশন থেকে নয়টি packet of dry গাঞ্জা রিকভার করা হয়েছে এবং পরবর্তীকালে সিজ করা হয়েছে এবং যার টোটাল ওয়েট 19.274 গ্রাম, 19 কেজি 276 গ্রাম।
তার স্যার বাড়িটা কোথায়?
উনি প্রিলিমিনারি ইন্টারোগেশনে যা বলেছেন, ওনার বাড়ি পালাটানা। আচ্ছা। বাকি আমরা তদন্ত করে দেখছি কোথায়, কোত্থেকে এনেছে বা কি আছে।
সব সত্য কথা কইছি। দেখেন স্যার, আমি 100 টাকার বিনিময়ে স্যার কাজটা করতেছি। আমি জানতাম না এটার মধ্যে কি আছে। তাইনে স্টেশন থেকে স্টেশনে আইবো, আমার 100 টাকা ভাড়া দিব। আমি 100 টাকা, আমি অখন যাইতে সবজি বাজার করলাম হইলে ভাবছি স্যার, তাইনে 100 টাকা দিলে আমি কদ্দুর তরকারি এটা নিতে আমার নাম রাকেশ দাস।
কি নাম আপনার? বাড়ি কোন জায়গায়?
পালাটানা স্যার।
পালাটানা কোন জায়গা?
পালাটানা বাজার, পালাটানা পঞ্চায়েতের ওই পালাটানা বাজার ফারিয়া, মানে কানকাটা।
কি গাড়ি চালান আপনি?
রোড। এটা আমার নিজের গাড়ি। আমি আজকে এক সপ্তাহ ধরে রাবার বুটের টিপ দিতে আছি। আমার সব কিছু চালান টালান আছে, আপনারা নাইলে দেখতে পারেন। আমি অখনো টিপের থেকেই আইছি।
কোন জায়গা থেকে আইছেন টিপের থেকে?
আমি গন্ডাছড়া গেছিলাম সকালে, ভোরবেলা গন্ডাছড়া গেছিলাম। গন্ডাছড়াতে আইছি। আচ্ছা। রাজারবাগ চাক্কা বানাইছি, আমার পেছনে চাক্কাটাও আছে দেখেন, অখন বানাই আনছি চাক্কাটা।
গাড়ির কত নাম্বার আপনার?
গাড়ির নাম্বার TR 01 Y 1792। আমি অখন টিপেতে আইছি, দেখেন স্যার, আমার গাড়িটা বইরা রইছে। প্লাস আমার চালান কপিও আছে আজকের, দেখেন আমি গন্ডাছড়াতে যাই আইছি। এরপর আমার চাক্কাটা যে আমি রাজারবাগ বানাইছি, দেখেন রাজারবাগ চাক্কাটা যে বানাইছি, তো ট্রেনটা মানে এমনি তো বেশিক্ষণ দাঁড়ায় না, 1-1.5 মিনিট। তো আমারও যাইতে দেরি হইতাছে, তো এই ব্যাগটা লইয়া যাইতে দেরি হইতাছে, বুঝছেন নি স্যার? তারপরে তাইনে ওই আরেকজন স্যার আছে, তাইনে সামনে আসিল, তাইনের লগেই ওই লোকটা দাঁড়াই আছিল, যে ব্যাগের মালিক, ওই লোকটা তাইনের লগেই দাঁড়াই আছিল। তো এই তাইনে আমারে দাঁড়া করাইছে, দাঁড়া করাই কয়, "কই যাইবা?" আমি কইছি, লগে লগে তাইনে আছে কেন জিজ্ঞেস করেন। তা আমি কইছি, "এটি তো আমার না, ওই তাইনের।" ওই কথাটা কনের লগে লগে তাইনে ট্রেনটাও ছাড়িয়া দিছে, তাইনে ট্রেনের লাস্টের বগিটার দরজাত লাফ দিয়ে উঠে গেছে। তো অনেকক্ষণ পর্যন্ত তাইনে মাথা এমনি ফিরে চাই রাখছে। তো এই স্যারে আমারে কইছে, "ক, এটি কিতা?" তা আমি কই, "এটা তো আমি জানি না, এটি কিতা।" আমি ব্যাগটা রাখিয়া দিছি। রাখছি পরে তাইনে আমারে ধইরা টেবুলটাত বইছে। বইছে পরে কয়, "ভাই, ঠিক কইরা কও, এটি কিতা, তোমারে বাঁচাইয়া দিমু।" তা আমি কই, "দেখেন, এটি কিতা আমি তো জানি না, প্যাসেঞ্জার তো যাইতাছে গা।" একটা প্যাসেঞ্জার গাড়ি তুইটা আমারে ফোন লাগাই রাখছে দুইবার, তাইনে আমারে ফুল রিং।